আপনাদের এখন পদ্মা, গরিবের পদ্মা সেতুটা দেখাবো। না, হ্যাঁ।
আমরা
আহ
সেম সেম বাট
এটা কি লাইন? এটা এটা
কোনটা কোনটা?
ওয়াইফাই লাইন। হ্যাঁ,
হ্যাঁ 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 না না ওই না।
সুন্দর একটা সেতু এবং বিকালবেলা মনোমুগ্ধকর পরিবেশ। এখন দূর দূরান্ত পর্যন্ত কত সুন্দর লাগতেছে এবং অবশ্যই পরন্ত বিকালে এখানে আরো সুন্দর লাগবে এবং রাত্রেবেলা বলতে পারেন এটা গরিবের পদ্মা সেতুই। আমরা এই পারে দেখবো। ওটি ফাত গাছ না সিয়াম?
হুম, হ্যাঁ,
ওই ওগুলা ওই আঙ্কেলের মাছ ধরতেছে। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। ওই দূরে একজন মাছ ধরতেছে। নদী একটা অপরূপ সৌন্দর্য। যদি আমাদের গ্রাম অঞ্চলে আরো অনেক নদী আছে এবং ঢাকা শহরে এগুলো দিন দিন দখল হয়ে যেতেছে, বাট সুন্দর প্রাকৃতিক দৃশ্য। যদি ক্যামেরা কেমন আসতেছে বুঝতেছি না, বাট এখানে আসলে বুঝতে পারবেন।
ও পারবি তো ইধর কোন হবে। আর জুতা ছিল সময়।
এটা কি সিল না কবুতর? সিল। খাবি? কে খাইবেন? খাইবেন না একটা? ধরে দেই। This is four V.
একটা ভিডিও
তেমন হুন্ডাটা মার দিবে না।
আমাদের ওটা হইতেছে
গরিবের পদ্মা সেতু। হ্যাঁ
নিউট্রাল করা ছাড়া থনকা। হ্যাঁ কাকা, নিউট্রাল করা ছাড়া থনকা।
হ্যাঁ, কি হয়েছে? নাম চলে।
দাঁড়ান দাঁড়ান, নিউট্রাল করে
এটা এক গিয়ার দুই গিয়ারের মাঝখানে নিউট্রাল। নিউট্রাল তো অনেক প্যারা খাওয়া যায়,
ফেয়ার না, এর ভিতরে সিস্টেম আলাদা। নিউট্রাল কি প্রথমে এসে একদিকে সামনে না উপরে উঠালে চলে যে দুই জায়গা
উপরে না, হালকা একদম মাঝখানে, একদম মাঝখান, এক আর দুইয়ের মাঝখানে একদম আস্তে এই জিনিস লইস, একদম আস্তে।
এই যে
মোবাইল থেকে মোবাইলে থাকলে তো ছবি তোলা যেত আমার, মোবাইল পিকচার দিতাম।
এটা দিয়ে তুলি তো।
এটা তো ভিডিও চলে।
ভিডিও অফ করেন, ভিডিও করেন। আমার সামনে তুমি একটা তুলে দেন তো ফোর দিতাম।
না, স্ক্রিনশট মারিয়ে দিন আনতাম ভিডিও তো।
না না না, একটা ফোরে দিয়ে একটা তুলেন, সমস্যা নাই কাকা।
না, স্ক্রিনশট মারিয়ে দিন আনতাম।
ভিডিও কাট করেন, ফোরে দিয়ে একটা তুলেন।
না, ভিডিও চলে, ভিডিওটা কারণ না, এটা ছবি সুন্দর হবে না।
হ্যাঁ ওই বোঝান খারাপ না হইলে দেন একটা তুলি কাকা, দেন ভিডিও।